এখন আমি হেভি ওয়েট এই শব্দটাতে একদম বিশ্বাস করি না, কারণ আমার কাছে মনে হয় যে আপনি যদি আসলে কে কতটা জনপ্রিয়, কাকে কতজন মানুষ চেনে এভাবে করে কম্পেয়ার করেন, তাহলে এটা কিন্তু স্ট্যাটিস্টিক্যালি প্রুভেন যে মেঘনা আলমকে নিয়ে আজ পর্যন্ত ইন্টারনেটে যত লেখালেখি হয়েছে আপনারা সার্চ করে মিলিয়ে দেখতে পারেন যে এতখানি লেখালেখি অনেক প্রবীণ রাজনীতিবিদ বাংলাদেশে যারা আছে তাদেরকে নিয়েও কখনো হয়নি। এবং আন্তর্জাতিকভাবে, শুধু দেশের মধ্যে না, আন্তর্জাতিক যেই ধরনের নিউজ পেপার বা বিভিন্ন দেশ আমাকে আমার ন্যায়ের চেয়ে লেখালেখি করেছে, এমনকি হচ্ছে যেই দল আপনি বলছেন যে বড় যে দলগুলো, সেই দলের কিন্তু অনেক সিনিয়র নেতারাও তখন আমাকে নিয়ে আমার ন্যায় চেয়ে তারা লেখালেখি করেছে। তো সেই ক্ষেত্রে তো আসলে আমি কোনোভাবেই কারো থেকে পিছিয়ে নেই। কিন্তু আপনি আমার এই আসনে আমি যতটুকু জানি ৮ জন বৈধতা পেয়েছে, ৮ জন। আমি যদি কাউকে বলি এই দুইজন এই তিনজন হেভি ওয়েট, তখন কিন্তু মানুষের পাবলিক পারসেপশনে তাদের প্রতি এক ধরনের, তাদের দিকে একটা ঝোঁক চলে যায়, সেটাতে নিরপেক্ষ নির্বাচন হওয়া সম্ভব না। আপনাকে মানুষকে মানুষ হিসেবে, জনপ্রতিনিধি হিসেবে সে কেমন এটা বিচার করার সুযোগ দিতে হবে। আপনারা মিডিয়া যারা, কাউকে যখন আপনারা বলবেন ওই ব্যক্তি জনপ্রিয়, ওই ব্যক্তি হেভি ওয়েট, পাবলিক পারসেপশনে কিন্তু তাকে না চিনেই তার সম্পর্কে একটা আইডিয়া হয়ে যাবে। তাই এই কারণে আমি হেভি ওয়েট শব্দটা ব্যবহার করতে নিষেধ করি। আমি মনে করি যে ৮ জন বৈধ প্রার্থী আছে, সবাইকেই মানুষ সমানভাবে জানুক, সবাই যার যার প্রচারণা শুরু করুক, যখন নিয়ম বলবে যে আপনারা প্রচারণা শুরু করতে পারবেন তারা শুরু করুক, এবং পাবলিক বেছে নেবে যে সবচেয়ে আদর্শ রাজনীতিবিদ, আদর্শ জনপ্রতিনিধি কে হবে, এবং তার সাথে হেভি ওয়েট হওয়ার কোনো সম্পর্ক নেই। ভালো হোক খারাপ হোক, আমাদের রাজনৈতিক ইতিহাসের বড় দুইটা স্থানে দুইজন নারী ছিলেন, এবং আরো অনেক নারী আমরা দেখেছি ইতিহাসে যারা আমাদের কালজয়ী যাদেরকে বলে, হ্যাঁ, ইউনিভার্সাল, যারা দেশের সীমা অতিক্রম করে ভূমিকা রেখেছে। তাই আমি মনে করি যে বাংলাদেশের মানুষ, আজান দিচ্ছে, বাংলাদেশের মানুষ শুধুমাত্র নারী না, বাংলাদেশের মানুষ হিসাবে আমাদের রক্তেই আসলে একটা বিপ্লবী ব্যাপার আছে, সেটা নারী পুরুষের কোনো ভিন্নতা নেই।
না না না।
হয়তো কিছু সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় বাধা নারীরা একটু বেশি ফেস করে পুরুষের থেকে, কিন্তু পুরুষও কিন্তু কম বাধা ফেস করে না। আমার মনে হয় যে যারা এই সাংবাদিকতার পেশায়ও আছে বা রাজনীতির পেশায়ও আছে, তারা পুরুষ হিসেবেও এই বোঝাটা পরিবার থেকে ফেস করে যে কেন তুমি আরো অর্থনৈতিকভাবে সমৃদ্ধ কাজে গেলে না, কেন জীবনের ঝুঁকি নিয়ে কাজ করছো। তো নারী পুরুষের আসলে ভিন্ন ভিন্ন অনেক রকম বাধা থাকে। আমার ক্ষেত্রে আমি খেয়াল করেছি ঢাকা ৮ আসনে আমি হয়তো নারী প্রার্থী একজন, আর কাউকে আমি দেখিনি বা এখনো চিনি না কেউ আছেন কিনা। এটা আমার কাছে একটু অদ্ভুত লেগেছে যে ঢাকার একটা শক্তিশালী আসন, ঢাকা তো আমাদের ক্যাপিটাল, সবচেয়ে শিক্ষিত এলাকা আমাদের বাংলাদেশের, সেই জায়গাটাতে কেন নারী প্রার্থীর এত সীমিত লক্ষণ দেখা যাচ্ছে, এটা একটা প্রশ্ন রাখে যে নারীরা অনিরাপদ বোধ করছে কিনা। হয়তো এখন এই ইন্টারিমের সময়ে যেহেতু আমাদের যে ফোর্সগুলো রয়েছে ন্যাশনাল নিরাপত্তা দেওয়ার, তারা কিছুটা অক্ষম, হয়তো সেই কারণে নারীরা সাময়িকভাবে নিরাপত্তাহীনতায় ভুগছে। কিন্তু আমি মনে করি যে যখন একটা নির্বাচিত সরকার আসবে এবং আল্লাহ যদি আমাকেও সুযোগ দেন সেই নতুন যে সরকার গঠিত হবে সেখানে পার্লামেন্টের একজন সদস্য হওয়ার, আমার সবচেয়ে বড় ফোকাস থাকবে আমার আসনটাকে নিরাপদ, নারী বান্ধব করা। আমি এই আসনে জন্ম থেকে বেড়ে উঠেছি, এখানে স্কুল কলেজে পড়েছি, এখানে রাস্তায় চলতে গিয়ে একজন নারীর কি বাধা ফেস করতে হয় সেগুলো আমি নিজে ফেস করেছি। এবং আমি চাই আমার ঢাকা ৮ আসনে নারী পুরুষ কারো যেন হাঁটার সময় মনে না হয় আমার গানম্যান লাগবে, তারা যেন নিরাপদে হাঁটতে পারে, কোনোভাবেই কোনো স্ট্রিট হ্যারাসমেন্টের শিকার না হয়। এটার জন্য আমাদের স্ট্র্যাটেজিক্যালি অনেক প্ল্যান আছে, আমরা কোন কোন জায়গায় সিসিটিভি দিব, কোন কোন জায়গায় সেটা কিভাবে নিয়ন্ত্রিত হবে, আমরা এটা একটা ডিপ রিসার্চ করছি এবং ইনশাআল্লাহ যদি সুযোগ পাই আপনারা সেটা বাস্তবায়ন হতে দেখবেন।
আচ্ছা আপু, এখন পর্যন্ত কিরকম সাপোর্ট পাচ্ছেন এই ঢাকা ৮ আসনের?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো সাপোর্ট পাচ্ছি। ঢাকা ৮ আসনে আমার জন্ম, বেড়ে ওঠা আমি বলেছি। সো এখানে একটা বিশাল জনগোষ্ঠী রয়েছে যারা আমার বান্ধবী, বান্ধবীর বাবা মা, যারা হচ্ছে আমার নেইবার, প্রতিবেশী, এবং আমার দলের যে নেতাকর্মীরা আছে, আমার দলীয় অফিস আছে, সেটাও এই ঢাকা ৮ আসনের মধ্যে। এবং প্রত্যেকটা মানুষ, আমি সেই বারবার নিরাপত্তার কথা বলছি, আমাদের নিরাপত্তা বাহিনীরও যত মানুষ আমার সাথে কথা বলেছে সবাই আমাকে এতখানি সাপোর্ট করছে, আমার মনে হয় আমি যতটুকু এক্সপেক্ট করেছি তার থেকে আমি আরো অনেক বেশি সাপোর্ট পাচ্ছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওই যে বর্তমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, কতটুকু আপনি মানে ভাবছেন যে নির্বাচন সুষ্ঠু নির্বাচন হবে?
আমি সবসময় একজন অপটিমিস্টিক মানুষ। আমি আশা রাখি এবং আমি প্রতিনিয়ত প্রার্থনা করে যাচ্ছি যে নির্বাচনটা যাতে ফেয়ার হয়, ফেয়ার। এবং যদি আসলে আলটিমেটলি আমাদের যারা সরকার প্রধান আছেন ইন্টারিমের, তারা যেরকম করে বলে যাচ্ছেন যে তারা আসলে এই স্বচ্ছতা এবং ন্যায্যতা তারা অ্যাসিওর করবে, যদি এটা করতে পারে, আমি যেরকম সাপোর্ট দেখছি আপনারাও দেখছেন, আমার মনে হয় যে নির্বাচন ফেয়ারই হবে এবং আমিও আশাবাদী যে আমি হয়তো জয়লাভ করবো ইনশাআল্লাহ। যেতে পারি। আমি অনেকবার মিডিয়াকে শেয়ার করেছি যে আমার গানম্যান রাখার অভিজ্ঞতা আগে থেকেই আছে প্রাইভেট এজেন্সির মাধ্যমে। তো শুধুমাত্র নির্বাচনের জন্য না, নারী হিসেবে এই ভাই যেরকম বললো চলতে গিয়ে, যেহেতু আমি আগে থেকে এমন একটা জায়গায় ছিলাম যে সেখানে বিভিন্ন দেশের মানুষ, কূটনৈতিক মহল এবং বিভিন্ন শ্রেণীর মানুষ ছিল, তখনও আমার নিরাপত্তার জন্য মনে হয়েছে যে একজন গানম্যান বডিগার্ড সাথে থাকলে আমি বেশি নিরাপদ বোধ করি। তো এটা আমার জন্য নতুন না। তবে সরকারি হিসেবে যেহেতু এখন একটা সুযোগ আছে, সেই সুযোগটা আমি হয়তো নেব। তবে এটা কোনোভাবেই সরকারের দায় এড়ানোর জায়গায় যাতে রূপান্তর না হয় সেজন্য আমি একটা মেসেজ দিব যে গানম্যান হচ্ছে একটা অ্যাডিশনাল সেফটি।
তারও কিছু সীমাবদ্ধতা আছে, সে চাইলেই কাউকে শুট করে দিতে পারে না। যদি আসলেই কোনো আক্রমণ হয়, সেখান থেকে একজন গানম্যানের পক্ষে কতখানি আমাকে রক্ষা করা সম্ভব তারও কিছু গাইডলাইন আছে। এটা একদম 100% সিকিউরিটি না। তো 100% সিকিউরিটিটা স্টেটকেই সবসময় দিতে হবে এবং একজন গানম্যান না, আমাদের যত ধরনের সিকিউরিটি ফোর্সেস আছে, পুলিশ আছে, আমাদের বর্ডার গার্ডস আছে, আমাদের আরও অনেক বিভিন্ন ধরনের সিকিউরিটি ফোর্স আছে, তাদের সবাইকে আসলে একটা গাইডলাইন তৈরি করে একসাথে নির্বাচনের সময় সব প্রার্থীকেই নিরাপত্তা দিতে হবে।
আচ্ছা আপু,
এটা কোনোভাবেই দায় এড়ানোর সুযোগ না, কিংবা আমি গানম্যান নিব না এটাও আমার একটা পার্সোনাল চয়েস হতে পারে। তবে আমি এখনও ডিসাইড করিনি, আমার পার্সোনাল চয়েস হবে যেহেতু সরকারি অর্থায়নে পাওয়া যাচ্ছে এবং আমি নিজে এমনিতেই এটা প্রেফার করি, তাহলে কেন না নিব হয়তো।
আচ্ছা আপু, এক কথায় হচ্ছে আপনাকেই কেন ভোট দিবে একটু যদি বলবেন।
জি, আসলে আমাকেই কেন ভোট দিবে সেটা না, প্রশ্ন হচ্ছে মানুষ ভোট কেন দেয় নির্বাচনে, কেন একটা মানুষ কেন ঘর থেকে উঠে সকালবেলা সে এই শীতের সকালে ভোট দিতে যাবে? প্রশ্নটা আসলে নিজেকে করতে হবে যে আমি ভোট দেওয়া কেন দেশের জন্য জরুরি। আপনারা যদি আমাকে ভোট না দেন তাহলে হয়তো এই যে খালি ভোটগুলো থাকবে সেখানে আপনার হয়তো পছন্দ না, বা আপনার জন্য ভালো না, বা একজন ভালো মানুষ না, কিংবা তার কোনো দুর্নীতির প্রমাণ আছে, এমন কোনো একজন মানুষ জয়ী হয়ে যাবেন। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ যত রকমের রিউমার্সই হোক না কেন আমার বিরুদ্ধে কোনো ধরনের আসলে অনিয়ম, দুর্নীতি, অপরাধ কোনো কিছুর কোনো রকমের আসলে প্রমাণ নেই। সো সেই দিক থেকে আমি আলহামদুলিল্লাহ দাবি করতেই পারি যে আমি একজন স্বচ্ছ মানুষ এবং যেহেতু সাহস করে এই আসনে একজন নারী এগিয়ে এসেছি এবং আমার একটা দৃঢ় দৃঢ় সময়ের কাজের এভিডেন্স আছে। অনেক মানুষ বলে যে আমি ক্ষমতায় আসার পর দেশ বদলাবো, আমার একটা দীর্ঘ সময়ের অলমোস্ট 15 বছরের অ্যাক্টিভিজমের এভিডেন্স, ভিজুয়াল এভিডেন্স আছে যে আমি সারা বিশ্বে বাংলাদেশকে উজ্জ্বল করার জন্য কি পরিমাণের কূটনৈতিক কাজ করেছি। এগুলো যখন প্রচারণার সময় মানুষের সামনে আসবে তখন তারা বুঝে নিবে যে জনপ্রতিনিধি হিসেবে মেঘনা আলমকে আসলে চুজ করাটা বেটার। যে আমরা আন্দোলন করি, হ্যাঁ, দাবি করতে থাকি সবসময় যে আমি ন্যায় চাই, এই জিনিসগুলো আমি চাই না সারা জীবন থাকুক, কারণ আমি চাই এমন সমাজ হোক যেখানে এগুলোর প্রয়োজন নাই, এগুলোর প্রয়োজন নাই, যেখানে ন্যায় বিচার ব্যবস্থা যেটা কোর্ট, আদালত, সেটা এতখানি ন্যায় বিচার পরায়ণ হবে যে মানুষকে দাবি নিয়ে রাস্তায় মিডিয়ার সামনে আসতে হবে না। সো আমি আশা করি 12 তারিখে রেজাল্ট দিবে ইলেকশনের। আমি আশা করি যে যারা অলরেডি ক্ষমতায় আছে তারা যে ডিটারমিনেশন শেয়ার করেছে যে আমরা তার সুষ্ঠু বিচার ব্যবস্থা নিশ্চিত করব, তারা সেটা করবে। যদি তারা সেটা করতে ফেল করে তাদের অক্ষমতার জন্য, তাদের ইনকম্পিটেন্সির জন্য, তাদের লিমিটেশনের জন্য, তাহলে আমি যদি জনপ্রতিনিধি হই আমি সেই বিচার প্রক্রিয়াটা নিশ্চিত করার লড়াইটা সামনে এগিয়ে নিয়ে যাব। এতটুকু আমি বলতে পারি।
Thank you.